কিছু নিয়ম মেনে ঘরবাড়ি ঝেড়ে মুছে পরিষ্কার করি, এতেই সংসারের লক্ষ্মী আয় উন্নতি ধরে রাখি। কি এমন নিয়ম করলাম সবটাই তোমাদের সাথে বলেছি, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা তোমাদেরকে সাথে নিয়ে সংসারের কাজে ধরলাম। তো দেখো, এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো এই যে গতকাল রাতে দই বসিয়েছিলাম, দইটা নিয়ে আগে ফ্রিজে রাখলাম, এরপরে ছেলেটার জন্য রান্না বাড়া করছি। প্রতিদিন সকালে জানো তো ছেলেটাকে কিন্তু আমিই ভাত খাইয়ে দিই, কারণ ও না সকালবেলা ভাত খেতে পারে না, অনেকটা লেট হয়ে যায়। তো সকাল সকাল আমি ভাতটা খাইয়ে দিই ওকে। তো দেখো ডাল আর ভাজি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর স্কুলের জন্য একটু ভাত ভেজে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। তো ছেলেকে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। এরপরে দেখো আমাদের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে বাবাইয়ের পাপাও বাড়িতে আসছে, তো ভাবলাম টিফিনটা বানিয়ে নিই, ও আসলে একসাথে চা করে খাবো। তো দেখো এখানে কয়েকটা গোলা রুটি বানিয়ে নিলাম, আর এর টিফিন বানাতে বানাতে বাবাইয়ের পাপাও কিন্তু এসে পড়েছে, সকালে ট্রেনে আসলো। তারপরে দেখো এখানে চাও করে নিলাম। এমনিতে তো প্রতিদিন আর চা খাওয়া হয় না, যেহেতু গরম পড়ে গেছে অনেকটা। তো আজকে যেহেতু বাবাইয়ের পাপা আসলো, ভাবলাম একটু চা করে নিই, মাঝে মধ্যে খাই আর কি, প্রতিদিন আর খাওয়া হয় না। তারপরে দেখো চা টিফিন করে এখন চলে আসলাম বাইরে, বাইরের কাজগুলি সেরে নেব। আজকে জানো তো অনেকগুলা কাজ আমার, তো প্রথমে ভাবলাম উঠোনটা ঝাড় দিই, আর আজকে কাজগুলি কিন্তু একটু ভালোভাবে করতে পারবো, কারণ বাবাইয়ের পাপা বাড়িতে আছে, তো মেয়েটাকে কিন্তু ও রাখবে। তো মেয়েটাকে রাখলে কিন্তু আমি ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে করে নিতে পারি। তো দেখো প্রথম কাজ উঠোনটা ঝাড় দিচ্ছি। উঠোনে এই যে গতকাল রাতে তুফান হয়েছে, বৃষ্টি তো হয় না, শুধুমাত্র তুফানটাই দেয়। আর দেখো এত গুঁড়া পড়েছে, এত পাতা পড়েছে, তো সাপ্লাইটাও এসেছে। ভাবলাম উঠোনটা আগে পরিষ্কার করে নিই, এরপরে ঘরের কাজে ধরবো।
সকালবেলা উঠান ঝাড় দেওয়া প্রথম কাজ, আর এটা জানো তো সংসারের জন্য অনেকটা মঙ্গল হয়। কিন্তু আমি তো একদম ভোরবেলা পারি না, কারণ ছেলেটার জন্য রান্না বাড়া করি আর ঘরের বাসি কাজও করি, আবার ছোট্ট মেয়েটাও ঘুম থেকে উঠে যায়, ওকে খাওয়াই, তো আর উঠোনটা পরিষ্কার করতে পারি না। তবে এরপরে কিন্তু খুব তাড়াতাড়ি উঠোনটাকে পরিষ্কার করে নিই, কারণ দেখবে বাড়ির মানে ঘরের সামনে যে উঠোনটা, এটা যদি নোংরা হয়ে থাকে একদমই কিন্তু ভালো লাগে না, আর লক্ষ্মী লক্ষ্মীও ভালো লাগে না। যতই তুমি ঘরের কাজ করো না কেন, যতক্ষণ অবধি উঠোন পরিষ্কার থাকবে না ততক্ষণ অবধি কিন্তু ঘরের লক্ষ্মীশ্রী বজায় থাকে না। বাইরের কাজ কিছুটা কমপ্লিট করে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাটা কিছুটা সেরে নিই, কারণ অল্প অল্প করে কাজগুলো যদি না সারি তাড়াতাড়ি করে তাহলে আবার আজকে ঘর ঝাড়তে পারবো না। আজকে একটু ঘরটা ঝাড়া দেবো। এই যে টিভির রুমটা, এটা কিন্তু ঝাড়া হয়নি, ঘরটা আর বারান্দাটা ঝাড়বো, এমনিতে অন্য রুমগুলো ঝাড়া হয়ে গেছে। তো দেখো বাবাইয়ের পাপা আসার সময় কাঁঠাল এনেছে, আর ও জানো তো অনেকটা দিন ধরেই বলছে শুকনা মাছ দিয়ে কাঁঠাল দিয়ে সিমের বীজ দিয়ে তরকারি রান্না করতাম, ওর নাকি খাওয়ার অনেকটা ইচ্ছে করছে। তবে আমার কিন্তু একদম ভালো লাগে না শুকনা মাছ দিয়ে কাঁঠালের তরকারি, তো ওর জন্যই রান্না করলাম, ভাবলাম একটু খেয়ে দেখি কেমন লাগে। ওরা বাপ ছেলে খেয়ে তো বলেছে ভীষণ ভালো লাগেছে কাঁঠাল দিয়ে শুকনা মাছের তরকারি, তবে আমার কিন্তু বেশি একটা ভালো লাগেনি। তো দেখো এখানে আমার জন্য একটু নিরামিষ রান্না করলাম, কোয়াশ, সয়াবিন, আলু সব কিছু দিয়ে লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষ তরকারিটার মধ্যে গরম মশলা দিয়ে কিছুক্ষণ সময় ঢেকে রাখবো। তো এখন চলে আসলাম বাথরুমে, বাথরুমটা পরিষ্কার করে নেব। তো দেখো এখানে প্রথমে ফিনাইল দিয়ে রাখছি, সরি ফিনাইল নয়, এটা কি বলে নামটা আমার এখন মনে পড়ছে না, মানে এটা দিলে ফেনা ওঠে। তো অনেক তাড়াতাড়ি কিন্তু খুব সহজে আমরা স্টাইলসগুলো পরিষ্কার করে নিতে পারি। তো দেখো প্রথমে ওয়ালের মধ্যে দিয়ে এরপরে জল দিয়ে রাখলাম, তারপরে কিন্তু ব্রাশ দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেকক্ষণ সময় লেগেছে জানো তো, কিন্তু তোমাদের সাথে তো একটুখানি সময় শেয়ার করলাম। আমার কিন্তু প্রায় এক ঘন্টার মতন সময় লেগে গেছে বাথরুম পরিষ্কার করতে। অনেক দিন হয়ে গেছে পরিষ্কার হচ্ছে না, মেয়েটাকে সাথে নিয়ে পারি না। তো আজকে ভাবলাম বাবাইয়ের পাপাও যেহেতু বাড়িতে এসেছে, ওকে বললাম তুমি মেয়েটাকে রাখো, আমি একটু কাজ করি। তো দেখো ওয়ালগুলো কিন্তু মোছা হয়ে গেছে, খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এখন নিচের ফ্লোরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো বাথরুমটা পরিষ্কার করে একটু ফিনাইল দিয়ে রাখলাম, তাহলে মানে জীবাণু থাকলে নষ্ট হয়ে যাবে।
রান্না তো হয়ে গেছে, তবে রান্নাঘরটা তো পরিষ্কার করা হয়নি, তো এখন বাথরুমটা পরিষ্কার করে রান্নাঘরটা ধরলাম। দেখলে তো বন্ধুরা, একটার পর একটা কাজ করেই যাচ্ছি, মানে এ কাজগুলো না করলে কিন্তু নাই হবে। যেমন রান্না করেছি, রান্নাঘর যদি পরিষ্কার না করি ভালো লাগে না দেখবে। তো যতক্ষণ পারি কিন্তু আমি কাজগুলি টুকটুক করে করে নিই। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, মানে চুলাচাটি মুছে নিয়েছি, এখন বাসনগুলিও ধুয়ে নিচ্ছি। আজকে আমার স্নান সারতে সারতে চারটা বেজে গেল। এ যে কতগুলো কাম করলাম, বাথরুম পরিষ্কার, রান্নাঘর, এরপরে ঘরটা করলাম, টিভির রুমটা আর বারান্দাটাও পরিষ্কার করেছি। তো অনেকটা বেলা করে কিন্তু আজকে আমি স্নান করলাম। যতই দেরি হোক ভাবলাম আজকে কিন্তু ঘরটা ঝেড়েই এরপরে স্নান করব। তো দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম টিভির রুমটার মধ্যে, মানে মাঝখানের রুমে। এখন রুমটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। যখনই মন চায় তখনই কিন্তু আমরা ঘর ঝাড়তে পারি না। ঘর ঝাড়ার জন্য কিন্তু ভালো দিনের প্রয়োজন হয়, যেমন ধরো বৃহস্পতিবার, এরপরে মঙ্গলবার, শনিবার আর বাচ্চাদের জন্মবার। এই বারগুলিতে কিন্তু আমি ঘর ঝাড়ি না, এর মাঝখানে যে বারগুলো পড়ে এবারে কিন্তু আমি ঘর ঝাড়ি। আজকের বারটা ছিল শুক্রবার, তো শুক্রবারে আমি ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু সংক্রান্তিও এসে পড়েছে, এখন অবধি ঘর ঝাড়া হয়নি, ভালো লাগছিল না। তো যেদিন বেডরুমটা ঝাড়ছিলাম ওই দিন কিন্তু বারটা ভালো ছিল, তবে মেয়েটাকে সাথে নিয়ে জানো তো সবগুলি রুম একসাথে ঝাড়া কিন্তু সম্ভব নয়, তার জন্য আর ঝাড়তে পারলাম না। তো আজকে তো বাবাইয়ের পাপাও বাড়িতে এসেছে, ভাবলাম ও তো রাখবে মেয়েটাকে, আমি আজকে ঘর বারান্দা একদম কমপ্লিট করে নেব। আমি কিন্তু সবসময় বাচ্চাদের জন্মবারে বা আমার হাজব্যান্ডের জন্মবার আমি ঘর ঝাড়ি না, কারণ ওই দিনগুলোতে ঘর ঝাড়া নাকি ভালো নয়, তার জন্য আমি একটু নিয়ম করেই চলি। আর দেখবে কিছু কিছু নিয়ম করে যদি আমরা সংসারের কাজগুলি করি না, তাতে কিন্তু সংসারের লক্ষ্মীশ্রী বলো, আয় উন্নতি সব কিছুই আমরা ধরে রাখতে পারি। মানে সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখা কিন্তু আমাদের গৃহিণীর হাতেই থাকে। তো সবসময় চিন্তা করি কিভাবে নিজের সংসারের মধ্যে আয় উন্নতি করে নিজের সংসারটাকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ধরবো বারান্দাটা। তবে বারান্দাটার মধ্যে বেশি সময় লাগেনি, ঘরের মধ্যে লাগলো। আজকে কিন্তু আর ঘরের কাপড়গুলি ধোবো না, আগামীকাল ধোবো, কারণ একদিনে সব কিছু করে উঠতে পারবো না। আজকে সবগুলি কাপড় তুলে রেখে দেবো জড়ো করে, তো আগামীকালে ধুয়ে দেব। তো দেখো এখানে বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি। এত মাকড়সার জাল পড়ে প্রতিদিন, মানে প্রতিদিন বলতে পারি না, তবে প্রায় সময় কিন্তু আমি পরিষ্কার করে নিই। এই যে কয়েকটা দিন ধরে তুফান দিচ্ছে তো নোংরা হয়েছিল, তবে বেশি একটা হয়নি যদিও, তারপরে কিন্তু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
গতকালকের ভিডিওতে একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই এত দেরি করে ঘর যাচ্ছ, আসলে কি বলো তো বাচ্চাকে সাথে নিয়ে পারি না, ছেলেটারও পড়াশোনা থাকে আর মেয়েটা তো অনেকটা ছোট, তোমরা দেখোই, তো ওকে সাথে নিয়ে সব কিছু কাজ করে উঠতে পারি না, নাহলে কিন্তু আমি আরও অনেক দিন আগে ঘরটা ঝেড়ে নিতাম। তো আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে এসেছে, তার জন্য কিন্তু ঝাড়তে পেরেছি। তো গতকাল রাত থেকে কিন্তু মনে মনে ভেবে রেখেছি আজকে যদি ও বাড়িতে আসে তাহলে ঘরটা ঝাড়বো, যদি না আসতো আজকে বাড়িতে তাহলে কিন্তু আজকেও ঝাড়তে পারতাম না। আর সব দিন তো আর ঘর ঝাড়া যায় না, তার জন্য কিন্তু আরও অনেকটা দেরি হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখন মোটামুটি ঝাড়া শেষ করলাম। তো দেখো জানালাটাও মুছে নিচ্ছি ভালো করে, এ ঘরের জিনিসগুলো যা যা আছে সব কিছুই মুছে নেব। যেহেতু উপর থেকে ঘরটা ঝেড়েছি সব কিছু ধুলো কিন্তু জিনিসপত্রের মধ্যে পড়েছে। তবে সোফার কাপড়গুলি, এরপরে বিছানার কাপড়গুলি, এগুলো কিন্তু আগামীকাল ধুয়ে দেব, এখন জড়ো করে রাখলাম। পর্দাগুলি তো ধুয়ে দিয়েছিলাম গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো, তবে পর্দাগুলি এখন অবধি দরজাতে টাঙায়নি। তার কারণ হলো ঘরটা যেহেতু ঝাড়া হয়নি, বারান্দাটাও ঝাড়া ছিল না, তার জন্য আর পর্দাগুলি লাগালাম না, কারণ পর্দাগুলি লাগালে আবার নোংরা হয়ে যাবে, তার জন্য কিন্তু আর দিলাম না। তো আজকে সব ঘর ঝাড়া হয়ে বারান্দাটাও কমপ্লিট করে এরপরে কিন্তু পর্দাগুলি দরজায় লাগিয়ে দেব। প্রথমে বারান্দাটা মুছে নিলাম, এরপরে কিন্তু ঘরটা মুছছি। তার কারণ হলো বাবার পাপা স্নান করে নিয়েছে, ঠাকুর পুজো দেবে, তো বারান্দাটা মোছা না থাকলে কেমন জানি লাগছে, ভালো লাগছে না, ধুলো ধুলো হয়ে রয়েছে। তার জন্য আগে বারান্দাটা মুছলাম, এখন ঘরটাকে ভালো করে কোনাকানি মেরে মুছে নিচ্ছি। কতটা সময় লেগেছে জানো তো বন্ধুরা এই কাজগুলি করতে করতে, তোমাদের সাথে কি বলবো, তোমাদের সাথে তো একটুখানি শেয়ার করলাম, তবে আমার অনেকটা পরিশ্রম হয়ে গেছে, কিছু করার ছিল না, করতে তো হবে। বছরে একবার, মানে এ বছরটা কিন্তু শেষ, আর আমাদের হিন্দুদের ঘরে কিন্তু সবাই আমরা এদিনে ঘর ঝাড়া মোছা করি, তো আমি যদি না করি আমার ভালো লাগছিল না। তো যতই দেরি হোক আমি কিন্তু ঘর ঝেড়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম আমি ঘর ঝাড়া মোছা করতে পারবো না ছোট বাচ্চা নিয়ে, তারপরে যাই হোক ভগবানে আমাকে দিয়ে করালো কাজটা। এখন আমার মনটা শান্তি হলো যে ঘর দুয়ার ঝাড়া মোছা হলো, আমারও মন শান্তি, আর কাজটাও খুব সুন্দর করে করে নিতে পারলাম। এখন সময় কিন্তু চারটা বাজছে, তো স্নান করে ঠাকুর প্রণাম করলাম। আজকে তো বাবাইয়ের পাপা পুজো দিয়েছে, কতগুলো ফুল দিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, আর বড় করে না, অনেকটা পরিশ্রম হয়ে গেছে জানো তো। ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।